হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর শীতকাল তো পড়েই গেছে, দেখতে পাচ্ছ কি প্রচণ্ড ঠান্ডা করছে। তো চাদর মুড়ি দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। তো welcome back to my channel and welcome to a new video. আমি রিমা, প্রত্যেক দিনের মতন চলে এসেছি নতুন আজকে আরও একটা ভিডিও নিয়ে, নতুন আরও একটা টপিকের সাথে। তো কলকাতা তো ফিরে গেছি অনেক দিন হলো, আর এসেই ঘরের কাজটা যা থাকে সেসব নিয়েই ব্যস্ত ছিলাম, সেসব নিয়েই। আর সামনে মেলা টেলাও চলছে, এদিক ওদিক ঘুরতেও যাচ্ছি, দেখছি, তো এই সমস্ত নিয়েই ব্যস্ত। তো যাই হোক, এর মধ্যেই একটা ভালো তোমাদেরকে খবর দিই, সেটা হচ্ছে যে এসেই দেখলাম যে আমার দেওর মানে বানিয়েছে, বেশ খানিকগুলো গাছ নিয়ে এসেছে আর কটা সেলফ ও বানিয়েছে বাড়িতে গাছগুলো রাখবে বলে, কয়েকটা ইনডোর প্ল্যান্ট নিয়েছে। তো সেই সবগুলোই তোমাদেরকে এখন দেখাবো। তো চলো তোমরা দেখো, আর আরও কিছু নতুন জিনিস হবে, তো সেই সমস্ত মিলিয়েই আজকের এই ভিডিওটা হতে চলেছে। তো তোমরা থাকো এবং ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তো এখানে দেখো, এটা হচ্ছে ক্যালেন্ডুলা গাছ। আর গাছগুলো নিয়ে এসেছিলো কদিন হলো, কিন্তু লাগানো হয়নি আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। আর এটা হচ্ছে একটা টগর ফুলের গাছ, চাপ চাপ টগর হবে। আর শীতকাল মানেই তো গাঁদা ফুল জানোই, তো গাঁদা ফুল হচ্ছে, এটা হচ্ছে রক্ত গাঁদা। আর এটা হচ্ছে লিলি, সাদা সাদা ফুল হবে। তবে এটা হচ্ছে সিজনাল, সিজন অনুযায়ী যখন হয় সেই সময় হবে। আর তার পাশেরটা হচ্ছে ডালিয়া, দুটো ডালিয়া আছে। তো কালারগুলো কীরকম হবে এখন ফুল না ফুটলে বোঝা যাচ্ছে না। আর তার পাশেরটা হচ্ছে আর একটা গাঁদা, মানে ছোটো একটা ঝুমকো গাঁদার মতন হবে। তো এগুলোই হচ্ছে নতুন গাছ, এই কটা নিয়ে আসা হয়েছে। তার মধ্যে গাঁদা দুটোই ফুল ফুটেছে, আর বাকিগুলো তো ফোটেনি এখন। আর বাকিগুলো যখন ফুটবে তখন দেখা যাবে। আর এইগুলোও মানে ছোটো ছোটো টবের মধ্যে লাগানো ছিল, সেগুলোকে পাল্টে এই বড় টব কটা কিনে আনা হয়েছে, দিয়ে সেগুলোতেই এখন ভাই লাগিয়ে রেখেছে, এই নিচেতেই রাখা আছে।
আর এখানে দেখো দুটো সেলফ বানিয়েছে এই দেওয়ালের মধ্যে। তো এইগুলোতে এই যে ইনডোর প্ল্যান্টগুলো লাগানো হয়েছে। তো একটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, সেটা তোমরা অনেকেই জানো, স্নেক প্ল্যান্ট আছে। আর বাকি কটার নাম আমি ঠিকঠাক জানি না, একটু খটোমটো নাম। এটা অনেকটা পান পাতার মতন, আর ফুলগুলোও অনেকটা ওই রকমই, দেখতে বেশ সুন্দর। আর এটা হচ্ছে, এটা একটা লিলি ফুল, এটা সাদা, এটা ফুলটা ফুটে থাকবে, এটার সিজনের কোনো ব্যাপার নেই, এটা হবে। তো এটাই বানানো হয়েছে।
আর এই সাদা সাদা এইগুলোও নেওয়া হয়েছে। প্রথমে একটা লাল রঙের পাত্রের মধ্যে লাগিয়েছিল, কিন্তু এই যে একটা সাদা রঙের মধ্যে আছে, এর মধ্যে আর কি জলগুলো পড়বে। আর যেহেতু এগুলো ইনডোর প্ল্যান্ট, সপ্তাহে একদিন করে জল দিলেই হবে এরকমই বলেছে। আর এই যে সবথেকে মাথার উপরে দেখতে পাচ্ছ এই ফুল গাছটা, এই গাছটা বলেছে যে এক একটা ফুল নাকি 2 মাস করে থাকবে, আর জাস্ট জলে স্প্রে দিতে হবে, যত ঠান্ডার মধ্যে হবে তত নাকি ভালো। আর এরা তো এমনিতেই জানো যে ইনডোর প্ল্যান্ট মানেই হচ্ছে অক্সিজেন দেয় আমাদের বাড়িতে, এটাই হচ্ছে ব্যাপার। তো এগুলোই মোটামুটি বানানো হয়েছে। তো বন্ধুরা, কী কী গাছ কিনেছি, লাগানো হয়েছে সেসবগুলোই তোমাদেরকে সব দেখালাম, আর বাড়িতেও কী কী হয়েছে এগুলো সব দেখালাম। আর এগুলো কিন্তু একদিনে হয়নি, মোটামুটি কটা দিন সময় লেগেছে, একবারে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে গিয়ে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর প্রত্যেকদিন গরম, মানে শীতকালের দিন মানে হচ্ছে গরম জলে স্নান করার একটা ব্যাপার থাকে, তো সেই কারণেই আমাদের ঠিক করা হয়েছে যে একটা গিজার লাগানো হবে বাড়িতে। তো আজকে রাতের দিকে সেটা নিয়ে আসার কথা আছে, তো যখন নিয়ে আসবে বা তারপরে যখন ফিটিংস ফিটিংস হবে তখন সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে এখন আর আপাতত কিছু শেয়ার করছি না, একবারে সন্ধেবেলায় চলে যাচ্ছি, সন্ধেবেলায় গিয়ে তোমাদেরকে দেখাবো। আর তো সারাদিন ধরে আমার সাথে থাকো ভিডিওটা এবং দেখতে থাকো। আর তোমরা সবাই শীতকালটা উপভোগ করো। আর শীতকাল মানেই নতুন নতুন পিঠে পিঠে এইসবের ব্যাপার, তো সেসব খেতে থাকো, এনজয় করতে থাকো। আর আমার মানে ব্লগ চ্যানেলেও অনেক অনেক নতুন নতুন রেসিপি আসছে, তো তার জন্য কি করতে হবে, আমার পাশে থাকতে হবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমি পরবর্তীকালে কী কী ভিডিও দিচ্ছি তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর হ্যাঁ, অবশ্যই বেল বাটনটা কিন্তু প্রেস করে রেখো।
তুই দেখবি কি দেখবি না ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? তাহলে তাহলে তোকে চান করতে হবে না, তাহলে তোকেও চান করতে হবে না। খুলে গেল, দেখবি কি কালারের এটা? ইয়েলো হবে মনে হচ্ছে। দেখ দেখ দেখ,
কি ওখানে?
এই বেরিয়ে পড়লো রে।
শিয়া।
কাকাই চলে গেছে এখান থেকে, কাকাই ঘর ঢুকে পড়েছে, মামুও নেই, তাড়াতাড়ি আয়, বেরিয়ে পড়লো। আচ্ছা তুই ওদেরকে দেখবি কেন? তুই তো আমার কাছে দাঁড়িয়ে থাকবি। ওই দেখ কি বেরোচ্ছে দেখ, আর ওই শোলাগুলো বেরোচ্ছে, শোলাগুলো নিয়ে তুই খেলা করবি। হ্যাঁ
ওই দেখ, এতক্ষণে হাটটা বেরোলো।
এই দেখো বেরিয়ে পড়েছে, দেখেছো?
এটা হাতির হাট।
তোমরাই লাগিয়ে ফেলতে পারবে তো নাকি?
হুম হুম, ওরা তো আসবো বলছিলাম, ওরা আগে
না না, কালকে প্লাম্বার দেখেছি।
দেখেছি।
হ্যাঁ, আমাদের তো হয়নি এসব,
না, প্লাম্বারে কোনো কাজ না।
পার্টি নাকি সব জিনিস আছে।
এমনি তো মোটামুটি সব প্লাগ পয়েন্ট ওখানে করাই আছে, শুধু কোনটাতে কী পাইপ লাগাতে হবে সেই সব দেখে লাগানো মনে হয়।
এটা
আরে পাইপ ফাইপ লাগবে সব, ওরা একবারে নিয়ে আসবে, নিয়ে এসে ওদের সব
ইন আর আউট, ইন আর আউট, আর কিছুই নেই। আর শুধু এটা তো পাওয়ার।
ব্রাকেট আছে বলছিল, ভেতরে কোথায়?
ব্রাকেট কিছুই নেই। এই তো, ওই যে এটা তো হ্যাং হয়ে যাবে।
না, বলো ব্রাকেট।
ও তুই প্যাকেট বলেছি, ও বললো হ্যাঁ ভিতরে আছে।
আমি তোকে জিজ্ঞাসা করলাম ব্র্যাকেট ফ্র্যাকেট কিছু দিয়েছে নাকি, তুই বললি হ্যাঁ।
না না, ওখানেও ওরা ওদেরকেও
ও বললো ইনসাইড আছে।
ইনসাইড আছে, এই একটা তো থাকলে এরকম থাকবে।
দুটো গজাল দিতে হবে মনে হয়।
কোথায় এটা কোথায়?
কি আছে দেখি সিস্টেম কোথায়।
ওদের তো চারটে ফুটো করা আছে, কিন্তু এবার গজাল ফজাল নাকি তা বলতে পারবো না।
এটাও একটুখানি
দুটো তো পাইপের ইনপুট আউট,
ওই স্ক্রুই আছে ওটা।
পাইপের ইনপুট আউটপুট আর এমনি।
ওখানে ইনস্ট্রাকশন,
আমি কি করে চালাবো তা?
ওইটাই তো বাবারা যখন লাগিয়ে দেবে তারপরেই বুঝতে পারবো কী করে লাগানো হবে।
এগুলো পুরোপুরি হ্যাং করে দেবে। স্ক্রু মাপ দিয়ে দিয়েছে, শুধু হ্যাঙ্গিং হবে। হ্যাঁ হ্যাঁ, আর এটা তো একটা ইনপুট আছে, একটা আউটপুট আছে।
ওইটা পায়খানা করা হবে তো।
একটা ইনপুট আছে, একটা আউটপুট।
তো পরের দিন এখন ঘড়িতে বাজছে সকাল 11টার মতন, আর এখন ওরা এসছে এগুলো লাগাতে। তো ইনপুট আউটপুটের যে সমস্ত পাইপ ফাইপ লাগবে সেগুলো ওরা সাথে করেই নিয়ে এসেছে। আর বাকি যা যা লাগানোর প্রসেস সেসব এখন লাগাচ্ছে। আর আমি একটুখানি বাইরে থেকে দেখছি। আর তার মধ্যে আবার আমাদের ওয়াশিং মেশিনটা একটু প্রবলেম করছিল, পুরো উপচে গেছিলো জল, সেগুলোকে আবার ভাই পরিষ্কার করেছে। সকালের দিকে আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে তোমাদের দাদাভাইয়ের অফিস বেরিয়ে গেছে। আর বাকি তারপরেই ওরা এসছে, তো এইসবই কাজকর্ম চলছে, ভাই এসব দেখে শুনে নিচ্ছে। এখানেও সব সিঁড়ি টিড়ি লাগানো হয়েছে, এগুলো দিয়ে উঠেছিল, এখন এটা বের করা হয়ে গেছে। আর এদিকটা জল পড়ছিল সেগুলোও সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন ওরা মোটামুটি লাগিয়ে দিয়ে চলে গেছে। তো তারপরে লাগানোর পরে আমি তোমাদেরকে দেখাতে এসেছি যে লাগিয়ে কতটা হয়েছে। এটা হচ্ছে 3 লিটারের। আর এটা জ্বালিয়ে দেওয়ার পরে এই যে নীল রঙের লাইটটা জ্বলছে, তার মানে গরম হতে শুরু করেছে। আর যখন গরম হয়ে যাবে তখন এটা পুরোটা লাল কালারের আলো জ্বলবে, তখন বন্ধ করে দিলেই হয়ে যাবে আর কি।
আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এরকম ধরনের তুলসী মঞ্চ আমার অনেক দিন ধরেই শখ ছিল। আমরা তো বাড়িতে এমনি টবেতেই গাছ লাগিয়েছিলাম, তো এরকম দেখলাম এখন সবাই বাড়িতে বেশ লাগাচ্ছে, তাই আমারও বেশ পছন্দ হয়েছিল, তাই এটাও একটা নিয়ে এসেছি।
তো বন্ধুরা, তোমাদেরকে যে মন্দিরটা আমি একটু আগে দেখালাম, ওটা আমরা মাথরন থেকে নিয়ে এসেছিলাম, মানে তোমাদের দাদাভাই গাড়ি করে গেছিলো, গাড়িতেই পাঠিয়ে দিয়েছিলাম। এরকম ধরনের তুলসী মঞ্চ আমার অনেক দিন ধরেই শখ ছিল। আমরা এতদিন তো টবেতেই গাছ লাগাতাম, টবেতেই তুলসী গাছ ছিল জানো, আমার বারান্দাতেও একটা, দেওরের বারান্দাতেও একটা, কিন্তু ওরকম ভীষণ ইচ্ছা ছিল। আর এমনিতে তো আমাদের বাড়িতে টাইলস ছিলই, সেই টাইলসের ওপরেই সিমেন্ট দিয়ে পেস্টিং করার কথা দেওরকে বলেছি, তো <clears throat> করে দেবে বলেছে, যখন করে দেবে বা লাগিয়ে দেবে। আর ওখানে একটা প্রদীপ আর একবারে ধূপদানিও একবারে সেট করে দেবো সিমেন্ট দিয়ে। তো অফিসে আছে হোয়াইট সিমেন্ট, ওটা নিয়ে এসে লাগিয়ে দেবে। আর যখন লাগানো হয়ে যাবে তারপর আমি তোমাদেরকে দেখাবো যে ওটা কীরকম লাগছে।
এখানে দেখো তুলসী মঞ্চটা লাগানো হয়ে গেছে, এখনও গাছ টাছ কিছু লাগানো হয়নি, শুধুই জাস্ট মন্দিরটা সিমেন্ট দিয়ে জাম করা হয়েছে, সাদা সিমেন্ট দিয়ে। আর এই প্রদীপ আর ইয়েটাও লাগিয়ে মানে একসাথে সিমেন্ট দিয়ে জাম করে দিতে বলেছিলাম, সেটাও করে দিয়েছে, কারণ আগের বারে শুধুই একটা ছিল যেটা আমার ছেলে ফেলে দিয়েছিল।
এখন লাগানোটাও হয়ে গেছে, আর আমি পুজো দিয়ে গাছ ফাছও লাগিয়ে নিয়েছি। আর নিজের একটুখানি এঁকেও দিয়েছি, ঠাকুরের স্বস্তিক চিহ্ন, সিঁদুরের ফোঁটা টোটা দিয়েছি, তো বেশ ভালোই লাগছে দেখতে। আর হচ্ছে গিয়ে একটা জিনিস দেখাই তোমাদেরকে। আমাদের যখন আমরা বাড়িতে ছিলাম না, রিসেন্ট যখন মানে কয়েকদিন আগে হয়েছিল কি, একটা ঘুঘু এসে আমাদের এখানে বাসা করেছিল। তো তখন কিছু ইয়ে করিনি কো, তখন সেই পটি ফটি করে একদম যাচ্ছে তাই অবস্থা করেছিল। আমাদের বারান্দায় একটা ফ্যান লাগানো থাকে, সেই ফ্যানের ওপরটা ওর খুব শান্তির জায়গা হয়েছে, ওখানে বাসা করেছিল। তো তারপরে আবার সে বাচ্চা টাচ্চা হয়ে যায়, উড়ে যায়, আমি আবার বাসাটা ভেঙে দিই, ওখানটা পরিষ্কার করি। তারপরে যেই কদিন আমরা 3-4 দিনের জন্য গেছি, ওর মধ্যেই আবার এসে ওরা বাসা করে ফেলেছে। এবার আমরা তো সেটা দেখছি এসে, আর এসে দেখছি যে প্রচণ্ড পটি পটি করে ফেলেছে, আর ফ্যানটা মানে একদম পুরো নষ্ট করে ফেলছে এইভাবে এইভাবে করে করে। তো সেই জন্য তোমাদের দাদাভাই কী করলো, পুরো বাসা মানে খুলে দিল, দিয়ে পাখা মানে ফ্যান ট্যান পুরো খুলে দিয়েছে। এখানটা দেয়ালটাতে একদম যাচ্ছে তাই অবস্থা। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর দিয়ে সেই জন্য বাসাটাও নিয়ে এসে সাবধানে এখন এখানে নামিয়ে রেখেছি, ওইখানেই ওর মা আসছে, তা খাওয়া দিচ্ছি আর কি। তো সেগুলোও তোমাদেরকে দেখাই, চলো।
দেখো এখানেই আমাদের ফ্যানটা লাগানো ছিল, আর এগুলো আমি এখন পরিষ্কার করছি, তাই এতটা মানে তবু একটু কম দেখাচ্ছে, না হলে প্রচণ্ড ছিল। আর এইগুলো তো পুরো একদম যাচ্ছে তাই অবস্থা করেছিল। এই ঘর মোছার এই জায়গাটাও তাই একদম খুব বাজে, পুরো পটিতে ভর্তি হয়ে গেছিলো। কটা দিন ছিলাম না, তার মধ্যে এবারে যাচ্ছে তাই অবস্থা করে দিয়েছিল। দেখো এই ডিমগুলো, ছোট্ট ছোট্ট ডিম, এইগুলোতে রেখে দিয়েছি। এখানেই ওর মায়েরা আসছে, দিয়ে এসে এসে তা তা দিয়ে যাচ্ছে। যেহেতু এখন সকালবেলা আর আমাদেরকে দেখে ভয় পাচ্ছে, তাই এখন আসেনি। তো এইভাবেই হচ্ছে আর কি।
আর আমার ওই গাছগুলো ছিল, ফুল টুল হচ্ছে না, সেজন্য এগুলোকেও ডালপালাগুলো একটু ছেঁটে দিয়েছি। আর এই যে এই গাছটা প্রভাতী ফুলের গাছ, তারপরে পাথরকুচি গাছ, সব গাছেরই মোটামুটি পাতা ছেঁটে দিয়েছি। আর ওইদিকে ওই দেখো তুলসী গাছটা, তারপরে ওই আর একটা করবি গাছ, সবই পাতা ছেঁটে দিয়েছি মোটামুটি। এদিকে জবা গাছটাও তাই, ফুল হচ্ছিল না একদম, এই সবে এতদিন পরে আবার একটা কুঁড়ি এসেছে, নয়তো ফুলই হচ্ছিল না, তাই আবার যাতে নতুন করে বেরোয় তাই কেটে দিয়েছি। এখানে বেলি ফুলের গাছটা অনেক লম্বা হয়ে গেছিলো। তারপরে এটা হচ্ছে সেই সাদা সাদা নয়নতারা ফুল। তো এই নয়নতারাটাও কাটতে হবে, কিন্তু এই নয়নতারাটা এখন একটা দুটো করে ফুল হচ্ছে বলে তাই এখনও কাটিনি, নয়তো ডালপালাগুলো অনেক বড় হয়ে গেছে আর দিয়ে খুব বাজে লাগছে দেখতে। এই হচ্ছে গিয়ে ব্যাপার।
সো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখান পর্যন্তই ছিল। আজকে আর কিছু দেখাচ্ছি না, একই ভিডিওর মধ্যে অনেক কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সামনে আসছে আরও নতুন নতুন অনেক ভিডিও, তো সেজন্য তোমাদেরকে সাথে থাকতে হবে এবং সব ভিডিওগুলো দেখতে হবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণ পর্যন্ত তোমরা সাথে থেকো। Bye bye.